ভাবি, তোমাকে কয়েকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা?
ভাই হিরোইন খাওয়া ধরেছে।
কি?
হ্যাঁ, ওই পারে ইয়াসিন হিরোইনের ব্যবসা করছে, ওই সবাইকে খাওয়া ধরাইছে।
এ তুই কি বলছিস? ইয়াসিন ভাই, তুমি আমার স্বামীকে হিরোইন খাওয়া ধরাচ্ছ কেন? দেখো, তুমি আমার ভালো সংসারে আগুন ধরায়ো না।
আমি কাউকে হিরোইন খাওয়া ধরাইনি।
আমার স্বামী কোনোদিন হিরোইন খেত না, তুমি ওকে খাওয়া ধরিছো।
তোমার স্বামী বাচ্চা ছেলে নাকি যে আমি ওকে হিরোইন খাওয়া ধরাছি?
দেখো, আমার বলা থাকলো, তুমি ওকে হিরোইন দেবে না।
দেখো, আমি ব্যবসা করি, আমি কাউকে ডেকে এসে খাওয়াইনি। আমার কাছে যে আসবে আমি তাকেই দেবো।
তুমি যদি এবার আমার স্বামীকে হিরোইন দিছো, তাহলে আমি তোমার নামে কেস করবো।
আমাকে বলে কোনো লাভ নাই, তুমি তোমার স্বামীকে ঠেকাও গা।
দে মাল দে।
আমি তোকে মাল দিতে পারবো না, তোর বউ এসে আমার সাথে ঝগড়া করে গেল।
তুই সেই পাগল, কার কথা শুনিস?
টাকা নিয়ে এসছিস?
না।